আজ আমি একটি সার বানাতে যাচ্ছি, তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা আমার সাথে সাথে আপনাদের উপকারে লাগবে। আসসালামু আলাইকুম, Labony kitchen cooking and gardening এ সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিও দেখার জন্য। গরমের শুরুতেই আমি এই কাজটি করে রাখি, বেশ কিছু সার বানিয়ে রাখি। এতে করে দেখা যায় যখনই আমরা নতুন নতুন gardening করি এই সারগুলো কাজে লাগাতে পারি। কারণ গরমের শুরুতে যখনই আমরা gardening করব তখন সার বানানোর জন্য সেই সময়টি আমরা পেয়ে উঠি না। বেশ কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটি সারের ভিডিও শেয়ার করেছি, যেখানে আমি ডিমের খোসা, চা পাতা, কফি সবকিছু মিলিয়ে একটি সব গাছের উপযোগী সার আপনাদের সাথে শেয়ার করেছি। যারা ভিডিওটি দেখেননি এই ভিডিওর নিচে আমি লিঙ্কটি দিয়ে দিব, আশা রাখছি আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আজ আমি যে সারটি বানাচ্ছি তা আমি বরাবরই করি, আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা সার করে রাখি, এতে করে দেখা যায় আমার জন্য অনেক উপকার হয়। আজ আমি ডিমের খোসা সার বানাচ্ছি, আর ডিমের খোসায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ক্যালসিয়াম রয়েছে, যা ইউরিয়া সারের অভাব পূরণ করে, এমনকি গাছের গোড়া শক্ত করে, গাছের পাতা আরো সবুজ ও সতেজ করে। শুধু তাই নয়, গাছে যদি নতুন কোনো ফুল ফল আসে তা টিকিয়ে রাখতে সাহায্য করে। এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে সব ধরনের গাছে নাইট্রোজেনের প্রয়োজন হয় না। অনেক সময় গাছ নিজে নিজেই অনেকটা ন্যাচারালি গ্রিন হয়, অনেক পরিপুক্ত হয়, সেক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণ কম দিলেই চলে। অনেক সময় দেখা যায় যে গাছের পাতা একেবারে হলুদ হয়ে যায়, সেখানে নাইট্রোজেনের পরিমাণ একটু বেশি লাগে। তো সেই হিসাবে আমি যদি প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি সার তৈরি করে রাখি, এতে আমার বুঝতে অনেক সুবিধা হয়। এখানে আমি বেশ কিছু মুরগির ডিমের খোসাও নিয়েছি, এমনকি হাঁসের ডিমের খোসাও নিয়েছি। যে কোনো ডিমের খোসা দিয়ে এই সারটি অনায়াসে বানানো যাবে। গত এক সপ্তাহ যাবত আমি ডিমের খোসা জমিয়ে শুকিয়ে নিয়েছি, এতে করে আমার সুবিধে হচ্ছে। এই যে দেখুন, আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি। তবে আজ আমি যে কাজটি করব, আজ আমি গুঁড়ো করে রাখবো না, আজ আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। কারণ হচ্ছে যখনই আর্লি সামারে নতুন নতুন বীজ থেকে আমরা গাছ বানাই, যদি পাউডার ভার্সনটি দেওয়া যায় খুবই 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 দ্রুত কাজ করে এবং গাছের গতিবৃদ্ধি অনেক বাড়িয়ে দেয়। যে কারণে আমি এই যে ডিমের খোসাগুলো ভেঙে নিয়েছি, এখন একটি গ্রাইন্ডারের জগে নিয়ে আমি পাউডার করে নেব। তো এই জগে নেওয়ার জন্যই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, যেন জগে ভরতে আমার একটু ইজি হয়। হয়তোবা শীতে সারের কোনো ভ্যালু থাকে না, কিন্তু যখনই গরম আসে আর আমরা gardening করি তখন কিন্তু অনেক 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 প্রয়োজন হয় আমাদের এই সারের। ব্যাস, এখন আমি মুখটি বন্ধ করে নিচ্ছি।
এখন আমি পাউডার করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই দেখবেন যে একেবারে গুঁড়ো হয়ে গেছে। আর আমি ঠিক এই পর্যায়ে চেয়েছিলাম, এতটাই পাউডার করে রাখছি, এতে করে যখনই আমি নতুন বীজ মাটিতে দিব বা কোনো টবে দিব, সাথে আমি এই যে নাইট্রোজেন যুক্ত সার তা আমি মিক্স করে দিব আমার কম্পোস্ট মাটির সাথে। আর এর সফলতা 1000 গুণ। ব্যাস, সারটি বানিয়ে নেওয়া হয়ে গেলে তেমন আর কোনো কাজ নেই। যে কোনো প্লাস্টিকের পটে, কাচের জারে, এমনকি আমার মতন ঠিক এইরকম জিপলক ব্যাগেও আপনারা রেখে দিতে পারেন। তো এইরকম করে আমি বাকি সবগুলো ডিমের খোসা দিয়ে আগে সার করে নিচ্ছি। আমার বাকি ডিমের খোসা দিয়েও পাউডার করে নেওয়া হয়ে গেছে। আমি শুধু একটি করে পাউচ দিয়েছি, খুব বেশি যে করতে হবে তা নয়, এতটুকু পাউডার হওয়াই যথেষ্ট। আশা করব আজকের এই সারের ভিডিও আপনাদের ভালো লাগবে, আপনাদের গার্ডেনেও সফলতা বয়ে নিয়ে আসবে, যেমন কি আমার গার্ডেনে বয়ে নিয়ে আসে। বিশ্বাস করুন, এই ঘরোয়া কিছু জিনিস দিয়েই আমি আমার গার্ডেনকে সফল করে তুলেছি গত কয়েক বছর যাবত। আমি বাহিরে থেকে কখনোই কিনা সার ব্যবহার করি না, সব সময় চেষ্টা করি নিজে বানিয়ে সার ব্যবহার করতে। একটু লক্ষ্য করলে দেখবেন কতটা চমৎকার লাগছে। এবার আমি বলে দিচ্ছি যে আপনারা কি পরিমাণ ব্যবহার করতে পারেন। আপনাদের একটি পটে যদি পুঁই শাক থাকে 4টি, সেখানে আপনারা 2 টেবিল চামচ এই সার ব্যবহার করতে পারবেন। আর এক একটি পটে যদি একটি করে গাছ থাকে, সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচ দিলেও চলবে এবং 1 টিস্পুন দিলেও চলবে, কোনো সমস্যা নেই। প্রতিটি লাউ গাছের জন্য 1 টেবিল স্পুন করে এই সার আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে লাউ গাছটি অনেক সতেজ হয়ে উঠবে। যদি নতুন কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, চেষ্টা করব আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর কারা কারা আমার মতন গরমের শুরুতেই এইরকম সার বানিয়ে রাখছেন অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকব। পরবর্তী আরো একটি সার আমি বানাতে যাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট এবং উপকারী। আশা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ। এখানে আমি বেশ কিছু মুরগির খোসাও নিয়েছি। মুরগির? ও নো।